আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে বেশ ভালো আছেন। তো চলুন শুরু করা যাক। তো যাই হোক, প্রথমে আসা যাক যে যারা পার্টনার প্রোগ্রামে ঢুকবেন, সো ইউটিউবের রিকোয়ারমেন্টগুলো কী কী। সো ইউটিউবের দিকে যদি আমরা তাকাই তাহলে কিন্তু প্রথমেই আমরা কিছু রিকোয়ারমেন্ট দেখতে পারবো। আর আগেই বলে রাখি, ইউটিউব আপনারা তিনটা প্ল্যাটফর্ম দিয়ে ঢুকতে পারবেন, ইউটিউব, টিকটক এবং ফেসবুক, এই তিনটি প্ল্যাটফর্মের মাধ্যমে। তো চলুন প্রথমে ইউটিউব সম্পর্কে জেনে আসি। সো ইউটিউবে মেইনলি ইউটিউব দিয়ে যদি আপনার পার্টনার প্রোগ্রামে ঢুকতে হয়, অর্থাৎ আপনার পার্টনার প্রোগ্রামে জয়েন করতে হয়, তাহলে আপনার কি কি রিকোয়ারমেন্ট থাকতে হবে। ফার্স্টলি কিন্তু আপনার 1 লাখ সাবস্ক্রাইবার থাকতে হবে। তো এটা হচ্ছে নাম্বার 1। 1 লাখ সাবস্ক্রাইবারের কম হলে কিন্তু হবে না, 1 লাখই থাকতে হবে। এরপরে সেকেন্ডলি হচ্ছে আপনার 30K অ্যাভারেজে ভিউ থাকতে হবে, প্রত্যেকটা ভিডিওতে 30K average view. Average view মানে আশা করি বুঝতে পারছেন, মানে গড়ে ভিউ যেটা বলে আর কি। একদম যে সব ভিডিওতে যে আপনার 30K view থাকতে হবে এরকম কিছু না, আপনার অ্যাভারেজে 30K view হলেই হবে। সো তারপরে যেটা বলা হয়েছে যে এখানে তা অ্যাভারেজ 30K view থাকার পাশাপাশি আপনার কন্টেন্টগুলো নিজের নিজ ওনেড, অর্থাৎ ওনেড কন্টেন্ট হতে হবে। আপনি কিন্তু মানুষের কোনো কন্টেন্ট ইউজ করতে পারবেন না। ধরেন যে আপনি যে গেম প্লেগুলো ব্যাকগ্রাউন্ডে চালিয়ে রাখতেছেন যে সেগুলো কিন্তু আপনার নিজেরই হইতে হবে। আপনি যদি মানুষের কন্টেন্টগুলো দেন তাহলে কিন্তু কোনোভাবেই হবে না। সো এই জন্য কিন্তু আগে বলে রাখি। এরপরে মিনিমাম আপনার 10টা কন্টেন্ট প্রত্যেক মাসে হতে হবে, অর্থাৎ আপনার 10টা কন্টেন্ট না থাকলে কিন্তু হবে না, আপনি পার্টনার প্রোগ্রামে জয়েন করতে পারবেন না। সো তারপরে এবার আসা যাক যে 10টা কন্টেন্ট তো হলো ঠিক আছে, কিন্তু এবার নিজে ওনেড কন্টেন্টও ঠিক আছে, বাট আপনার ভিডিওতে ভয়েস থাকতে হবে। যেমন আমি এই ভিডিওতে ভয়েস দিচ্ছি, ওরকম আপনারও কিন্তু ভিডিওতে ভয়েস ওভার থাকতে হবে। আপনি কিন্তু ভয়েস ওভার ছাড়া ভিডিও আপলোড করলে হবে না। সো এই জন্য এটাও বলে রাখি। তো বাই the way আশা করি বুঝতে পেরেছেন যে ভয়েস ওভার ছাড়া কিন্তু আপনি ভিডিও আপলোড করলে আপনি কিন্তু কোনোভাবেই এখন আর পার্টনার প্রোগ্রাম জয়েন করতে পারবেন না। আগে হয়তো পারতেন, বাট এখন সেটা আর কোনোভাবেই সম্ভব হবে না। সো বাই the way এবার আসা যাক ফেসবুকের ব্যাপারে। সো ফেসবুকের টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী আপনার যে ফলোয়ার রয়েছে ফেসবুকে, আপনারা জানেন ইউটিউবের মতো ফেসবুকে মেইনলি ফলোয়ার হয়, অ্যান্ড ফলোয়ারে মেইনলি আপনার 50,000 ফলোয়ার থাকতে হবে। এছাড়া আপনার অ্যাভারেজে সে 50,000 ভিউ থাকতে হবে। আপনি যদি একজন লাইভ স্ট্রিমার হন তো অ্যাভারেজে কিন্তু আপনার লাইভ স্ট্রিমে বা আপনি যদি ভিডিও আপলোডার হয়ে থাকেন ফেসবুকে, তাহলে আপনার ফেসবুকে অ্যাভারেজ অলমোস্ট কিন্তু 50,000 ভিউ থাকতে হবে। সো এরপরে যেটা রয়েছে যে এরপরে আপনার ওই একই নিয়মই যে আপনি নিজের কন্টেন্ট হইতে হবে, আপনি কোনো মানুষের কোনো কন্টেন্ট ব্যবহার করতে পারবেন না। তো এরপরের কন্ডিশন হচ্ছে যে মেইনলি আপনার ফেসবুকে যে কন্টেন্টগুলো রয়েছে সেটা আপনি চেষ্টা করবেন ওই যে কন্টেন্টে উল্লেখ রয়েছে যে 10টা কন্টেন্ট মেইনলি আপনার থাকতে হবে ফেসবুকে।
10টা কন্টেন্ট থাকার পাশাপাশি আপনার যে কন্টেন্টে রয়েছে সেটিতে আপনার ভয়েস ওভার থাকতে হবে, অর্থাৎ আপনার কন্টেন্টে কিন্তু ভয়েস দিতে হবে। আপনার কন্টেন্টে যদি আপনি ভয়েস না দেন তাহলে কিন্তু আপনি পার্টনার প্রোগ্রামে জয়েন করতে পারবেন না। অর্থাৎ আপনার কন্টেন্টে আপনার নিজস্ব ভয়েস থাকতে হবে, যেটাই অলরেডি ইংরেজি দিয়েও লিখে দেওয়া আছে যে should be own content preferable with own voice over. So যাই হোক, এবার আসা যাক টিকটকের ব্যাপারে। সো যারা মেনলি টিকটক যারা জয়েন করতে চাচ্ছেন, সো টিকটকে মেনলি আপনার প্রায় টিকটকের রিকোয়ারমেন্টটা একটু বেশি বড় আর একটু বেশি হার্ড অ্যান্ড টাফ মনে হতে পারে অনেকেদের কাছে। সেটা হচ্ছে টিকটকে আপনার 3 লাখের মতো ফলোয়ার থাকতে হবে এবং 15টা আপনার কন্টেন্ট বানাতে হবে মাসিক। এবং আপনার জানেন টিকটকে কিন্তু মেনলি শর্ট বানাতে হয়। সো শর্ট যেহেতু আহামরি অত বেশি আপনার কষ্ট করতে হবে না, সো আপনি 15টা কন্টেন্ট নিমেষেই বানিয়ে ফেলতে পারবেন। সো 3 লাখ কিন্তু আপনার মাস্ট বি এটা ফলোয়ার থাকতে হবে, না হলে কিন্তু আপনি জয়েন করতে পারবেন না। তবে আমি একটা কথা বলে দিই, জয়েন করতে পারলেও কিন্তু আপনি ভিভেসটা পাবেন না। আপনি প্রত্যেক মাসে যে ভিভেসওয়ালা ইউটিউবার যারা রয়েছে তারা যে ইভেন্টের যে ইয়াগুলো পেয়ে থাকে ওটা মেনলি পাবেন। আপনি ভিভেস পাওয়ার সম্ভাবনা খুব কম, যদি পেয়ে থাকে সেটা খুব কম। আমি জানি, আমি যতদূর এখানে মানে সবাই বলে আর কি যে ভিভেস পাওয়া যাবে না। সো আমি এতটুকুই বললাম যে টিকটক থেকে ঢুকলে কিন্তু ভিভেস আপনি পাবেন না। তো এবার আসা যাক মেনলি 15টা তো কন্টেন্ট ছাড়লেন, কিন্তু আপনার মিউজিক দিয়ে ছাড়া যাবে না, আপনার নিজের প্রিফারেবল ভয়েস থাকতে হবে। অর্থাৎ আপনার ভিডিওতে ভয়েস থাকতে হবে, ভিডিওতে ভয়েস না থাকলে কিন্তু আপনি পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবেন না। সো এই বিষয়টা আশা করি খেয়াল রাখবেন। সো মোটামুটি জানিয়ে দিলাম যে পার্টনার প্রোগ্রামে, ও হ্যাঁ, একটা কথা, সেটা হচ্ছে আপনার অ্যাভারেজে 50K view থাকতে হবে টিকটকের প্রত্যেকটা শর্টসে। হ্যাঁ, শর্টসে মেনলি অটোমেটিক্যালি অনেক ভিউ আসা, সেই হিসেবে আমার মনে হয় যে 50,000 ভিউ আশা করি আসবে। যারা মেনলি 3 লাখ যাদের ফলোয়ার রয়েছে তাদের কাছে 50,000 ভিউ অত বেশি কিছু না, অত বেশি প্যারা খেতে হবে না। সো সেই হিসেবে কিন্তু বলতে গেলে টিকটকরা যারা রয়েছেন তারা কিন্তু সহজে ঢুকতে পারবেন। সো যাই হোক, মোটামুটি ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়ে আপনাদের কাছে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। অ্যান্ড চ্যানেলের জন্য নতুন থেকে থাকেন প্লিজ গাইজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কারণ গাইজ আমাদের চ্যানেলে 99.6% ব্যক্তি রয়েছেন যারা কিনা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই। সেই জন্য I have to request, আমার একটা মানে যেটা রিকোয়েস্ট সেটা হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব না করলে আমরা কীভাবে মেনলি আপনাদেরকে বিভিন্ন কন্টেন্টগুলো উপহার দেবো। সো সেই জন্যই কিন্তু সাবস্ক্রাইবটা মাস্ট বি করে রাখা জরুরি। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।